তাশদীদের পর তাশদীদ আসলে কিভাবে পড়তে হবে, এই সংক্ষিপ্ত একটি সবক আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করছি। মাত্র ছয়টি বানান দেওয়া হয়েছে, সেই ছয়টি বানানে আমরা দেখব যে তাশদীদের পরে তাশদীদ আসলে কিভাবে পড়তে হবে। আসুন শুরু করি। আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউ, ইল্লি ইউ, নুন জবর না, ইল্লিয়ুনা, ইয়া জা জবর ইয়াজ, জা কাফ জবর জাক, ইয়াজ্জাক, কাফ খাড়া জবর কা, ইয়াজ্জাক্কা, ইয়া দাল জবর ইয়াজ, দাল কাফ জবর যাক, ইয়াজ্জাক, কাফ জবর কা, ইয়াযাক্কা, রা পেশ রু, ইয়াযাক্কারু, মিম জা পেশ মুজ, জা মিম জবর জাম, মুজ্জাম, মিম জের মি, মুজ্জাম্মি, লাম পেশ লু, মুজ্জাম্মিলু। মিম মুসাদ্দাদ থাকার কারণে মিমের মধ্যে গুন্না করা ওয়াজিব, এটাও খেয়াল রাখবেন। মিম দাল পেশ মুদ, দাল সা জবর দাস, মুদ্দাস, সা জের সি, মুদ্দাসি, রা পেশ রু, মুদ্দাসিরু, আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ইয়া জের ই, ইল্লি, নুন জবর না, ইল্লিয়িনা, ইল্লিয়িনা। যেখানেই এরকম কোনো বানান আসবে যে তাসদিদের পরে তাসদিদ আসবে, সেখানে এরকম পড়তে হবে। প্রথম হরফ প্রথম হরফে তাসদিদ আমরা আগেই পড়েছি। তাসদিদওয়ালা হরফকে কি করে পড়তে হয়? তাসদিদওয়ালা হরফকে তার আগের হরফ দিয়ে মিলাইয়া পড়তে হয়। তো এখন এই হরফে যেমন তাসদিদ এসেছে তার আগের হরফ দিয়ে মিলাইয়া পড়বেন। এর পরের হরফেও যখন তাসদিদ এসেছে তখন এই হরফকে তার আগের হরফ দিয়ে মিলাইয়া পড়বেন, যেভাবে এই সবকে বলে দেওয়া হয়েছে। ভালো করে মশ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।